ইনকিলাব মঞ্চ কর্তৃক সারা বাংলাদেশে যে অবরোধ কর্মসূচি ডাক দেওয়া হয়েছে তারই অংশ হিসেবে রাজশাহীতে আজকে ছাত্র জনতা এবং বিপ্লবীরা আজকে এই অবরোধ কর্মসূচি পালন করবে এবং ইনকিলাব মঞ্চ থেকে যতক্ষণ পর্যন্ত না ঘোষণা আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথে অবস্থান করবো ইনশাল্লাহ।
অবস্থান করতেছি। দেখবেন যে ডিএমপি কমিশনারের বক্তব্য কিন্তু আমাদের কাছে মানে এরকম মনে হচ্ছে যে প্রশাসন চাপে পড়ে বলতেছে। আজকে আমাদের জন্য এটা গুড নিউজ যে ইন্ডিয়া আসলে সাপোর্ট করলে কিন্তু খুনিকে মানে পাঠাতে পারবে, কিন্তু ইন্ডিয়া সাপোর্ট করবে না। তার মানে ইন্টারিমকে যদি আমরা প্রেশার না দেই, আমরা যদি রাজপথ থেকে চলে যাই, তাহলে আমাদের হাদি ভাইয়ের খুনের বিচার হবে না। আমরা কিন্তু ইন্টারিমের কেলেঙ্কারিতে এরকমই বুঝতে পারতেছি। তাই যতক্ষণ না পর্যন্ত খুনি ধরা হয়েছে ঠিকই, কিন্তু সবাইকে ধরা হয় নাই। সবাই সব খুনিদেরকে ধরে বাংলাদেশে নিয়ে আসতে হবে এবং ফাঁসি কার্যকর না করা পর্যন্ত আমাদের কর্মসূচি প্রতিদিন চলতেই থাকবে এবং নয় জানুয়ারির মধ্যেই ফাঁসির দাবি কার্যকর করতে হবে।
আমাদের ওসমান হাদি ভাইয়ের ভাইকে শহীদ করা হয়েছে, অনেকদিন পার হয়ে গেছে, আজও আসামিরা ধরাছোঁয়ার বাইরে। আমরা চাই আসামিদের বিচারের মুখোমুখি করা হোক অ্যাজ সুন অ্যাজ পসিবল। সরকার যে নাটক করতেছে, এই নাটক সরকারকে বন্ধ করতে হবে। আমরা জানি এই খুনের সাথে সরকার এই সবকিছুই জানে এবং জেনেও তারা আসামিকে ধরতেছে না।